তিনের পরে কয়টা শূন্য জানি লাগে তিন কোটির জন্য?
সাতটা।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা শূন্য, তিনের পরে সাতটা শূন্য লাগে।
সাতটা।
হ্যাঁ, এটা এক বছরে যদি তিন কোটি টাকা হয়, কত দিনে?
বারো মাস তিনশো পঁয়ষট্টি দিন।
আচ্ছা না, তিনশো পঁয়ষট্টি দিন তো আমরা কাজ করবো না, আমরা কাজ করবো সপ্তাহে কয়দিন,
পাঁচ দিন।
দিন, পাঁচ দিন,
মাসে কয়দিন, চার পাঁচ বিশ দিন,
পঁচিশ দিন হয়।
ছয় দিন, ছয় দিন।
বিশ দিন, বছরে কয়দিন?
বিশ দিন,
বিশ দা বারো, বিশ গুণ বারো,
তিনশো চল্লিশ চল্লিশ
চল্লিশ দিন,
দুইশো চল্লিশ দিনে আপনি তিন কোটি টাকা ইনকাম করতে চাচ্ছেন। দুইশো চল্লিশ দিনে আপনি একদিনে কয় ঘন্টা কাজ করতে চান?
পাঁচ ঘন্টা,
ছয়।
মিনিমাম পাঁচ ঘন্টা।
পাঁচ ঘন্টা,
আচ্ছা ধরলাম পাঁচ ঘন্টা। হ্যাঁ, তো দৈনিক পাঁচ ঘন্টা আপনি দুইশো চল্লিশ ঘন্টা মানে দুইশো চল্লিশ দিনে, মানে প্রত্যেক দিন পাঁচ ঘন্টা এবং দুইশো চল্লিশ দিনে আপনি তিন কোটি টাকা ইনকাম করতে চান। ওকে ফাইন, আমরা এটাকে বের করবো হচ্ছে ঘন্টা বের করবো। হ্যাঁ, টোটাল কত ঘন্টা হয়? টোটাল কত ঘন্টা?
বারোশো ঘন্টা হবে। বারোশো ঘন্টা, বারোশো ঘন্টা।
এইটা গুণ হচ্ছে এইটা, এই ঘন্টাটায়, এই বারোশো ঘন্টায় আপনি তিন কোটি টাকা ইনকাম করতে চান। এখন কি আমাদের পক্ষে বের করা পসিবল না যে বারোশো ঘন্টায় আপনি তিন কোটি টাকা ইনকাম করতে চান? ওকে, আমরা তিন কোটি ভাগ হচ্ছে এই বারোশো ঘন্টা, আপনার প্রত্যেক ঘন্টার ভ্যালু কত বলেন?
বারো বারোশো পঁচিশ পঁচিশ হাজার
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
আচ্ছা, পঁচিশ হাজার টাকা হচ্ছে আপনার প্রত্যেক ঘন্টার ভ্যালু। আপনার সাথে আমার ক্লাস শুরু হয়েছিল সাড়ে আটটায়, সাড়ে সাতটা থেকে সাড়ে আটটা পর্যন্ত আপনারা কি করছিলেন বলেন?
অপেক্ষা করেছিলাম।
এই এক ঘন্টা শুধু অপেক্ষা?
না, অন্য ফর্ম ফিল আপ করেছি, প্র্যাকটিস করেছি।
আচ্ছা, যিনি মুড়ি খাইছেন, চানাচুর খাইছেন, চা খাইছেন, তিনি গত এক ঘন্টায় কত টাকা লস করছেন বলেন?
পঁচিশ হাজার
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
গত এক ঘন্টায় আপনি আপনি আমার সাথে ক্লাস করতেছেন মানে হচ্ছে আপনার প্রত্যেক ঘন্টার ভ্যালু, যদি এটা আপনি কাজে লাগান সেক্ষেত্রে আপনার প্রত্যেক ঘন্টার ভ্যালু হচ্ছে পঁচিশ হাজার। যদি কাজে না লাগান তাহলে প্রত্যেক ঘন্টায় আপনি পঁচিশ হাজার টাকা লস করতেছেন। এখন প্রত্যেক ঘন্টায় আপনি যে পঁচিশ হাজার টাকা করে আপনি সেটাকে কাজে লাগাচ্ছেন নাকি লস করছেন এটা আপনার ব্যাপার।
লস
আপনি এই পঁচিশ হাজার টাকা ব্যয় করে কি করতেছেন এটা হচ্ছে এখন জরুরি বিষয়। আপনি কি ফেসবুকে রিলস দেখতেছেন, নাকি ইউটিউবে শর্টস দেখতেছেন, নাকি পাবজি গেম খেলতেছেন, নাকি হুদাই বসে আছেন, এটা হচ্ছে আপনার ব্যাপার। আপনার সময়ের মূল্য মানে প্রত্যেক ঘন্টার ভ্যালু হচ্ছে কত?
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
এখন আপনি যে মূল্যবান, আপনার যে দাম আছে, প্রত্যেক ঘন্টার যে দাম আছে, এটা কি বুঝতে পারছেন?
জি।
জি ভাই।
এইটাকে আমরা তিনের জায়গায় কি এক করে দিলে যারা এক কোটি টাকা ইনকাম করতে চায় তাদের রেজাল্টটা চলে আসবে এখানে। যারা এক কোটি টাকা ইনকাম করতে চায় বছরে তারা তাদের প্রত্যেক জি আট হাজার সাড়ে তিনশো মানে সাড়ে তিনশো টাকার মতো।
আট হাজার তিনশো চৌত্রিশ।
এখন আপনি তিন কোটি টাকার মালিক, মানে তিন কোটি টাকার মালিক হইতে চান নাকি এক কোটি টাকার মালিক হইতে চান নাকি তিন বিলিয়ন ডলারের মালিক হইতে চান, সেটা হচ্ছে আপনার ব্যাপার। এটা আপনার মানে এটা আপনার পক্ষে একমাত্র পসিবল। আপনার ভাগ্য স্বয়ং আপনার সৃষ্টিকর্তাও চেঞ্জ করে না যতক্ষণ পর্যন্ত না আপনি আপনার ভাগ্য চেঞ্জ করেন। এই ব্যাপারটা আমি একবার প্রথম ক্লাসে বলে দিছি এবং এটা কোরআনের আয়াত দ্বারা প্রমাণিত। এই বিষয়ে আমি আশা করি যে কারোর কোনো বিতর্ক নাই। স্বয়ং আল্লাহ তাআলা বলছেন, আমি তার ভাগ্য ততক্ষণ পর্যন্ত পরিবর্তন করি না যতক্ষণ পর্যন্ত না সে তার নিজের ভাগ্য পরিবর্তন করে। তার মানে কি, আপনার ভাগ্যটা পরিবর্তন করার মূল চাবিকাঠিটা আপনার হাতে। এরপরে আপনার যেমন একটা প্ল্যান থাকে, এরপরে সৃষ্টিকর্তার একটা প্ল্যান থাকে, ঠিক আছে? আপনার প্ল্যান এ, সৃষ্টিকর্তার হয়তো প্ল্যান বি। কোনো কোনো সময় হয়তো আপনি ফেল হবেন, আর ফেল হওয়া মানেই কিন্তু শেষ হয়ে যাওয়া না। ফেল হওয়া মানে হচ্ছে আপনার সাকসেসটা একটু লম্বা হওয়া, কিন্তু ফেল হওয়া মানে শেষ হয়ে যাওয়া না। কোনো কোনো প্রতিষ্ঠান দেখবেন একবারে একবার জিরো হইয়া কোনো কোনো ব্যক্তি একবারে শূন্য থেকে আবার শুরু করে, এবং যারা সাকসেস হয়েছে এবং এদের প্রত্যেকেরই মানে লাইফ লাইফে কোনো না কোনো একবার শূন্য থেকে শুরু করছে এবং ফুল এনার্জি দিয়ে শুরু করছে, পরে তারা বিলিয়ন ডলার হয়েছে। আপনি যদি এই যে আকিজ গ্রুপের কথা চিন্তা করেন, আকিজ গ্রুপ নাকি আশি টাকা নিয়ে শুরু করছে। এই দুই হাজার দুই হাজার চব্বিশ সালে কি আশি টাকা দিয়ে বিজনেস দাঁড় করানো পসিবল?
জি ভাইয়া। জি না।
পসিবল পসিবল। আকিজ গ্রুপের যে প্রতিষ্ঠাতা তিনি দুই হাজার চব্বিশ সালে যদি থাকতেন, মানে দুই হাজার চব্বিশ সালে যদি বিজনেস শুরু করতেন, তাহলে তিনি আশি টাকা থেকেই আবার এটাকে আশি কোটির বিজনেসে রূপান্তর করতেন। এই সাকসেসটার জন্য ওই ব্যক্তিটাকেই দরকার। আপনি যদি আমাকে বলেন যে ভাই আপনার তো পাকনা পাকনা অনেক কথা কইতেছেন, আপনি ফাইবার আর আপওয়ার্ক আছে দেখে, আপনার প্রোফাইল আছে দেখে আপনি এই জায়গায় পাকনা কথা বলতেছেন, আমি সব ডিলিট করে দিব। সব ডিলিট করে দিয়ে আমি আবার জিরো থেকে শুরু করব। আমি আপনার আগে সাকসেস হব, আপনার আগে আমি আমার মাইলস্টোন ই করব। আপনারা টিভির মধ্যে দেখেন না কোনো কোনো নায়ক বলতেছে পুলিশ সে নায়ক, মানে আমি জানি না এই সিন, এই ধরনের সিন আপনারা দেখছেন কিনা। সে মানে নায়কে হচ্ছে পুলিশ, হ্যাঁ, তো মারামারি করতেছে, এখন গুন্ডায় বলতেছে তো তুমি তো পুলিশ, তোমার সাথে তো কেমনে মারামারি করবো। এটা হিন্দিও একটা ছবি আছে, আবার বাংলা কলকাতার একটা মুভি আছে। তো হ্যাঁ, বন্দুক পরে সে করছে কি, তার পুলিশের কাপড়, এটা সম্ভবত সিঙ্গাম, সিঙ্গামের মধ্যে সিঙ্গাম ওয়ান সম্ভবত, যাই হোক, পরে সে তার পুলিশের কাপড়
বন্দুক নামাও। জি জি।
অস্ত্র ফেলে দিয়ে খালি হাতে ফাইট।
জি তার জি অস্ত্র ফেলে দিছে, খালি হাতে ফেট করছে, তার জামা কাপড় খুলে ফেলে দিছে, তারপরেও মারামারি করে কিন্তু এই সিঙ্গামে এদের সবার সে জয়ী হয়েছে। কি কারণে? এই জয়ী হওয়ার এনার্জি তার শরীরে আছে। আর মানুষের সবচেয়ে বড় শক্তি জানেন কোনটা? মানুষের সবচেয়ে বড় শক্তি হচ্ছে তার মন।
ইচ্ছা শক্তি। মানসিক।